আজ অনেকদিন পরে আবার ভিডিও বানাচ্ছি। আজ আমার মেয়ের অন্নপ্রাশন। তো অনেক দিন তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করিনি, আজকের দিনটা কী করে মিস করতে পারি। আজ ফেব্রুয়ারি মাসের 10 তারিখ আর মাঘ মাসের 27 তারিখ। আজকে হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশন। এখন দেখো ও স্নান করছে, ওকে একটু হলুদ মাখানো হয়েছে, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, যেহেতু ও খুবই ছোট, তাই জন্য কিন্তু খুব একটা ভালো করে হলুদ মাখানো হয়নি। কিন্তু ও দেখো কি সুন্দর চুপচাপ চান করে নিচ্ছে। তো প্রতিদিন এমনটাই করে। আর মা দেখো ওকে এখন চান করিয়ে দিচ্ছে। আর আমরা কিন্তু আছি এখন আমাদের শ্বশুর বাড়িতে। জীবনে প্রথমবার আজকে আমার মেয়ে ভাত খাবে, তো তাই জন্য আমি ভীষণ খুশি মা হিসাবে। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। ভাতের সময় যেরকম গায়ে হলুদের নিয়ম হয়, বিয়ের সময় ঠিক সেরকম নিয়মটাই পালন করা হয়। দেখো আমি ওখানটায় শাক বাজাচ্ছিলাম, আর মা দেখো নতুন বউকে ঠিক যেভাবে নিয়ে যায়, পুরো মাথা চাপা দিয়ে গামছা দিয়ে, তো সেরকমভাবে ওকে নিয়ে ঘরে ঢুকলো। এখন দেখো ওকে ফুলের সাজে সাজানো হচ্ছে। আর এটা দেখো আমার দিদি, তোমরা তো সবাই চেনো। তো দিদি দেখো ওকে মালাটা পরিয়ে দিচ্ছে, আর ও কিন্তু মালাটা পরেই দেখো খেতে লেগে যাচ্ছে। মানে ও গায়ের কাছে যাই থাকুক না কেন হাতে করে ও সমস্তটা নিয়ে মানে খেতে চেষ্টা করে আর কি। তো দেখো মালাটা সেরকমভাবেই খাচ্ছে। আর এখন দেখো টাকলু হয়ে গেছে। তো টাকলু তো হতে ওকে বেশ ভালোই লাগছে। টিপটা পরিয়েছে দিদি, একটা বড় টিপ পরিয়ে দিয়েছে, তো ওকে বেশ ভালো লাগছে টিপটা পরে, তাই না? আর আমি দেখো পাশটায় এখন বসেছিলাম। আর এই হচ্ছে সেই সময় যেটার জন্য আমরা এত দিন ধরে অপেক্ষা করেছি। তো এই যে ও এখন ভাত খাবে, মানে আগে পায়েসটা খাওয়াতে হয়। তো বাপি দেখো ওকে এখন পায়েস খাইয়ে দিচ্ছে। তো পায়েস খাওয়ানোর পরে কিন্তু ওকে ভাত খাওয়াবে, আর যা যা জিনিস আছে সব একটু একটু করে ওর মুখে দেওয়া হবে। খুব ছোট্ট করে অনুষ্ঠানটা করা হয়েছে, ওই আশেপাশের কিছু মানুষ আর আত্মীয়দের নিয়ে। আত্মীয় বলতে আমার দিদি আর মা বাবা তো অবশ্যই থাকবে, আর দিদি জামাইবাবু সবাই, আর ছিল হচ্ছে ওর মাসিরা, মানে রুদ্রর মাসিরা। তো এই হচ্ছে আত্মীয় স্বজন। তো এই কজনকে নিয়ে অনুষ্ঠানটা করা হচ্ছে। তো বেশি বড় করে অনুষ্ঠান হয়নি। আর এত লোক দেখে দেখো ও একটু হকচকিয়ে গেছে আর কি। এত লোক তো মানে খুব একটা দেখে না, তো তাই জন্য ও সবার দিকে একবার করে তাকাচ্ছে, আর সবাই মিলে চেঁচামেচি করছে। ও যেহেতু প্রথমবার খাচ্ছে আর কি, তো সেই জন্য সবাই মিলে একটু চেঁচামেচি করছে। তো ও সবার দিকে তাকিয়ে দেখছে, ও খাবারটার কথা মানে ওর মনেই নেই। দাদু যে ওকে খাবারটা খাওয়াচ্ছে সেদিকে ওর মন নেই, ও সবাই কে কী করছে সেসব দিকে ওর মন চলে গেছে। তো যাই হোক, ওকে কষ্ট সৃষ্ট করে ওখানে বসিয়ে রাখা হয়েছে এখন। তো ও মোটামুটি বসতে পারে, তবে ভালোভাবে বসতে এখনও পারে না। তো সেই জন্য বাপি দেখো ওকে ধরে আছে। আর এখানটায় দেখো এখন মিষ্টি খাওয়ানো চলছে। তো সব রকম মিষ্টি একবার করে বাপি খাইয়ে দিয়েছে, তারপরে কিন্তু মা এখানে মিষ্টিগুলো আবার ভালো করে মুখে ধরে ধরে খাইয়ে দিচ্ছে।
এখানে পায়েস মিষ্টি খাওয়ানো হয়ে গেল, তারপরে কিন্তু ওকে ভাত খাওয়ানো হবে। আর মাছের মাথা, মানে যেগুলো যা যা থাকে আর কি, 5 রকম ভাজা, তো সমস্ত কিছু ওকে এখন একটু একটু করে খাওয়ানো হবে। আর ও কিন্তু দেখো সবার আগে যেটা খেলে হজম হয় সেটাকেই তুলেছে। ও কিন্তু প্রথমে তুলেছে দেখো এই যে পাঁপড়, তো পাঁপড়টা তুলে পিছন দিকে সরিয়ে রাখছে আর কি। তো দেখো ওর কাণ্ডটা তোমরা দেখলেই বুঝতে পারবে কি করছে। দেখো হাতটা নিয়ে ঠিক পিছনের দিকে রাখছে, মানে পাঁপড়টা কাউকে দেবে না, ওটা ওই খাবে। আজকের মেনুতে যা যা ছিল সব কিছু কিন্তু আমার মা রান্না করেছে। তবে আজকে একটা জিনিস আমার খুব রাগ ধরেছে। রুদ্রকে বলা হয়েছিল একটা ভালো দেখে মাছের মুড়ো আনতে। মুড়ো তো এনেছে ঠিক কথা, কিন্তু সেটাকে না কেটে ফেলেছে। মানে যে মাছটা কেটে দিয়েছে আর কি, সে একটু পাকামো মেরেছে। তো একটুখানি জোড়া রেখেছিল যাতে মুড়োটা জোড়া থাকে। তো এমনই তার মাথায় বুদ্ধি, সে এটা জানে না যে মুড়োটা ভাজতে ভাজতে কেটে যেতে পারে। তো ভাজতে ভাজতে না মুড়োটা দুচালা হয়ে গেছে। তো কী আর করা যাবে, ওটাকেই সাজিয়ে গুছিয়ে দেওয়া হলো আর কি। তো যেহেতু কেটে ফেলেছে প্রথমে, তো কিছু তো করার নেই। আর এখানটায় দেখো ও এখন শসা খাচ্ছে, যেটা খেতে পারবে না সেটা আগে আগে খাচ্ছে। আর এখানে দেখো একটু একটু করে আবারও ওকে ভাত ফাত খাওয়ানো হচ্ছে, তো একটু একটু করে খাচ্ছে। আর ওর মুখটা খালি একবার দেখো। প্রথমবার যেহেতু এই সমস্ত খাবার খাচ্ছে, ওর কাছে স্বাদটাও যেরকম অন্যরকম লাগছে, ও একটু মানে চিন্তা ভাবনা করছে যে এত লোক মিলে আমাকে এইসব কিছু খাওয়াচ্ছে কেন, তাই না? তো যাই হোক দেখো আস্তে আস্তে টুকটুক করে খাচ্ছে, মুখটা একটু কেমন করে করে। তো তারপরে ওকে আমি বলছি, আমি সমানে মানে এটা দেখার জন্য ওয়েট করছিলাম যে কখন ও মানে ভাত বলো পায়েস বলো যাই দিয়েছে না কি, সেগুলোকে কখনো চটকে চটকে ফেলে দেয়। তো ও কিন্তু সেরকম কিছুই করেনি। তাই জন্য আমি খালি বারবার বলছিলাম যে ওর কাছে সামনে থালাটা দাও না, ও একটু চটকাক, আমি এটা দেখে একটু শান্তি পাই। তো সেটা কিন্তু ও করেনি। তো আমি যেহেতু বারবার ধরে সবাইকে বলছিলাম, তাই জন্য দেখো ওর সামনে এখন থালাটা দেওয়া হয়েছে। তবে থালাটা এতটাই বড় আর ও এমনভাবেই বসে আছে যে থালাটা থেকে যে কিছু নেবে সেটা ও নিতে পারছে না। তো নিতে পারছে না বলে ভালো করে থালাটাকে মানে থালায় যে খাবারগুলো আছে সেগুলোকে চটকাতে পারেনি। তো সেটা দেখে না আমার খুবই মন খারাপ হয়ে গিয়েছিলো যে মানে কেউ খাবার খেলে না ও কী সুন্দরভাবে মুখের দিকে তাকিয়ে থাকে। তো সেই মানে খাবার ওকে দেয়া হয়েছে এত খাবার, তবু যেন ও মানে ভালো করে করতে পারলো না। তো সেটা আমার খুবই কষ্ট লেগেছে মনে। তো যাই হোক কী আর করা যাবে। তো দেখো ওই বাটিটা মানে ওই থালাটা সরিয়ে নিয়ে এখন পায়েসের থালাটা দেয়া হচ্ছে। তো এটাকেও ভালো করে ধরেনি। ছোট করে অনুষ্ঠান হলেও ও কিছু গিফট পেয়েছে, তো সেটাগুলো আমি তোমাদের সাথে একটা অন্য ভিডিওতে শেয়ার করে দেবো, এর পরের ভিডিওটাই শেয়ার করে দেবো। আশা করছি মানে খুব তাড়াতাড়ি ভিডিওটা তোমাদের সামনে আনতে পারবো। তো বুঝতেই তো পারছো একটা বাচ্চাকে নিয়ে এই আবার এখানটায় আছি। তো এখানে সেরকম কাজ নেই, তবে মানে একটা বাচ্চা সামলানো মানে তো মুখের কথা নয়। তো সারাদিন এই সমস্ত করে না ভিডিও করলেও ভিডিওটা এডিট করে যে ভয়েস দেবো সেই সময়টা আর পাই না। তো সেই জন্য না ভিডিও মানে তোমাদের সামনে দেওয়াই হচ্ছে না। তো এই ভিডিওটা অনেক দিন ধরে করা আছে, বুঝতেই তো পারছো। তো আজকে মোটামুটি এডিট করেছি, জানি না কবে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর আমার এই ছোট্ট মেয়েটাকে একটু আশীর্বাদ করো, ও যেন সব সময় মানে ভালোভাবে সুস্থভাবে থাকে, ও যেন অনেক বড় হয়, আর ওকে নিয়ে যেন আমরা সবাই মিলে আনন্দে ভালোভাবে জীবনটা কাটাতে পারি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরের দিনে অন্য কোনো ব্লগে। ততক্ষণে যেন সবাই ভালো থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে কিন্তু, বারবার বলছি। তো চলো আজকের মতো টাটা।